জীবনে মনে হয় এখন চিকেনই আমার একমাত্র সঙ্গী। চিকেন ছাড়া মনে হয় এখন আর চলেই না। সেই সুখে দুঃখে বিপদে আপদে পাশে আছে। যাই হোক, চিকেন দিয়েই যেহেতু চলতে হইব, এখন তারে তো বিভিন্ন রূপে সাজাইতে হবে, তাই না? একরকম রূপ তো আর সবসময় ভালো লাগে না। আর এর জন্য সারাক্ষণ চোখ রাখি ইউটিউবের পর্দায়। ইউটিউব ছাড়া তো আবার নতুন নতুন রেসিপি পাওয়া মুশকিল। তারপরও ফেসবুকেও চোখ রাখি, কারণ এখন ফেসবুকে অনেক ভাই বোনেরা ভালো ভালো রেসিপি শেয়ার করে। তো কিছুদিন আগে এরকম দেখতে দেখতে দেখলাম একটা ভাই অনেক সুন্দর একটা রেসিপি শেয়ার করছে। সিম্পলের মধ্যে পুরাই গর্জিয়াস রেসিপিটা। দেখা তো আমার সেই ভালো লাগলো। চিন্তা করলাম যে অবশ্যই ট্রাই করব এই রেসিপিটা। যেই চিন্তা সেই কাজ, কিছুদিন পরেই আমি সময় পাইয়া সেই রেসিপিটা ট্রাই করি। বিশ্বাস করবেন না, রেসিপিটা খাওয়ার পর আমার জামাইর এখন এই অবস্থা হইছে যে সুযোগ পাইলে খেলে আমারে দিয়ে কয়, ওই যে কি জানি রেসিপিটা বানাইছিল সবুজ সবুজ, সেইটা বানাই দাও। তো জামাইয়ের আবদার, একমাত্র জামাই বললে কথা ফালাইতে তো আর পারি না, তাই না? তো যখনই সুযোগ পাই তখনই রেসিপিটা জামাইরে কইরা দিই। তো এই যে আজকেও সে বলতেছিল ওই রেসিপিটা করতে, তো চিন্তা করলাম যে তাহলে ঠিক আছে, জামাইরও যেহেতু আবদার কইরা দেই, আর সাথে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারাও শিখে নেন। যারা আমার মতো এরকম চিকেনই একমাত্র ভরসা, তারাও বিভিন্ন রকমভাবে ট্রাই করতে পারেন। তো ভালো লাগবে আশা করি আপনাদেরও। এই তো প্রথমেই তো দেখছেন আমি অনেকগুলা চিকেন নিয়ে নিলাম। তো চিকেন আপনাদের পরিমাপ মতো আপনারা নেবেন, বেশি খাইলে বেশি নেবেন, কম খাইলে কম নেবেন। আমরা যেহেতু একদিন রাইন্দা দুই দিন খাই, আলসা মানুষ বুঝেনি তো, তার জন্য আমরা একটু পরিমাণে বেশিই নেই, যেন অ্যাটলিস্ট 2 দিন খাওয়া যায়। তো আপনারা যারা একবেলাই খাওয়া শেষ করতে চান তারা একটু পরিমাণে কম নিয়েন। তো প্রথমে চিকেন নিয়ে নেবেন পরিমাণ মতো, নিয়ে সেইখানে আপনার একটু হলুদ দিবেন, তারপরে আদা পেস্ট, রসুন পেস্ট আর কাঁচামরিচগুলো দেখছেন তো আমি প্রথমে কীরকম করে টুকরা টুকরা করে কেটে নিছি, ঠিক ওই রকম করে কেটে নেবেন। আর সাথে বেশি করে একটু পেঁয়াজ দিবেন আর অল্প একটু তেল দিয়ে হাতে ভালো করে মেখে নেবেন। মেখে নেওয়ার পরে আপনি তো যতক্ষণ ইচ্ছা আপনারা ততক্ষণই রাখতে পারেন, আধা ঘন্টা 1 ঘন্টা, এটা কোনো ম্যাটার করে না। কিন্তু এই ফাঁকে আবার আমি কিন্তু দেখছেন দুইটা মশলা রেডি করে নিছি। একটা স্পেশাল মশলা যেটা এই চিকেন রান্না করতে অবশ্যই লাগবে, সেটা হলো ধনিয়া পাতার কাঁচামরিচ। কারণ এই চিকেনটাই পুরা ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়েই রান্না করা হয়, এটার জন্যই চিকেনের স্পেশালিটি। তারপর হচ্ছে আমি আরও একটা মশলা রেডি করছি, যদিও আমি ভুলে গেছিলাম প্রথম আস্তে আস্তে কী মশলা নিছি বলতে, আপনাদের দেখাইতে ভুলে গেছি। যাই হোক, তবু আমি বলে দিচ্ছি, আপনারা হচ্ছে গোলমরিচ, লং, এলাচ, জিরা নিয়ে ভালো করে ভেজে তারপরে ওইটারে গুঁড়া করে নেবেন। তারপরে আমি এই যে দেখেন চিকেনটারে বসাই দিছিলাম। আমি এখানে কিন্তু অন্য কোনো মশলার পরে ব্যবহার করি নাই, গুঁড়া মরিচও দিই নাই। তো পরে আমি চিকেনটার বসাই অল্প আছে, এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, শুধু অল্প আঁচে আছে এই চিকেন থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়ে রান্না করব। তারপরে এই যে দেখছেন, আর লাস্টে আমি ওই গুঁড়া করা মরিচ মশলাটা দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেছে। দেখেন দেখতে কী রকম লোভনীয় হয়েছে, খাইতে সেই মজা। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আনকমন একটা রেসিপি। দেখছেন, ধনিয়া পাতাটাও একটু বেশি করে দিয়েন, তাহলে কিন্তু এটার ফ্লেভারটাও ভালো আসে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।